আসসালামু আলাইকুম, হাই গাইস, আশা করি আপনারা সব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি যে রেস্টুরেন্টে কাজ করি, ও রেস্টুরেন্টের একটা গরুর মাংসের মেনু খুব ভালো, ফ্রান্সের ঐতিহ্যবাহী খানি। তো ওটা এখন কিলা মাখাইবা কেমনে কিতা আপনারা দেখাইমু, সাথে থাকুক। তো ওই দেখো, সপ্তাহ দিয়ে হয়ে গেছে অলরেডি, অনিয়ন, বাগড় ভর্তা এবং কি সপ্তাহ দিয়ে লাগছি, মশলা মশলা দিয়ে লাগছি। এখন মিক্স করবো, আপনারা দেখাইমু। তো দেখরা আপনারা অনেক সুন্দর মিক্স, কালারও সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো ওইটা খাইতে অনেক ভালো লাগে, কিন্তু এটা হালাল। আমরা দোকানের যে ফ্রান্সে হইলে তো মনে করো কেউ কইন হারাম, কেউ আছে অনেক রেস্টুরেন্ট হারাম আছে, অনেক রেস্টুরেন্টও হালাল আছে। তো আমরা রেস্টুরেন্টে সব কিছু হালাল হান্ড্রেড পার্সেন্ট। তো ওই দেখো কি সুন্দর কালার হয়েছে, দেখতে পারো আপনারা, আসেননি? তো অন্য কোনো ভিডিও তো দেখা হইব ইনশাল্লাহ। ভালো থাকুক, আসসালামু আলাইকুম।